এবার আপনাদের একটা পানিহাটির ঘটনার কথা জানাবো, যা শুনলে চমকে যেতে পারেন আপনিও। হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অপারেশন, মানে রোগী এলেন হার্নিয়ার উপসর্গ নিয়ে হার্নিয়া অপারেশন করতে এবং তিনি হাসপাতালে ভর্তি হলেন, অপারেশনও হলো, কিন্তু হার্নিয়া নয়, হার্নিয়ার জায়গায় অপারেশন হলো অ্যাপেন্ডিক্সের। এমনই ঘটনা সোদপুর পানিহাটিতে একটি বেসরকারি হাসপাতালে, আর এই ঘটনাতেই শোরগোল পড়ে গিয়েছে। ওই ব্যক্তির হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অপারেশন করা হয়েছে। পানিহাটির দেশবন্ধু নগরের বাসিন্দা বিশ্বজিৎ দাস, তার সঙ্গে এই গোটা ঘটনা। জানা যাচ্ছে স্বাস্থ্যসাথীর টাকা পেতেই হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্স অপারেশন, নার্সিংহোমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ইউএসজি রিপোর্ট হয় হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর, আর সেখানেই জানা যায় হার্নিয়ার অপারেশন হয়নি, যদিও মুখে কুলুপ নার্সিং হোম কর্তৃপক্ষের। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বরুণ, কিভাবে সম্ভব এই গোটা ঘটনা? নার্সিং হোমের কোনো ব্যাখ্যা কি পাওয়া যাচ্ছে?
দেখো, নার্সিংহোমের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি, বা সেই যে ডাক্তার যিনি করেছেন তার নামও বিশ্বজিৎ দাস, তার সঙ্গেও আমরা যোগাযোগ করলে তিনিও কোনো রকম কথা বলতে চাননি, ফোন কেটে দিয়েছেন। অপরদিকে কিন্তু মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি কিন্তু জানিয়েছেন এই বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে ব্যাপকভাবে অভিযোগ রয়েছে, এর আগেও সেই নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে। আর এই নতুন করে আবার এই ঘটনা, যে ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু বলে রাখি দু বছর আগেকার ঘটনা। দু হাজার তেইশ সালে এই বিশ্বজিৎ দাস অর্থাৎ রোগী বিশ্বজিৎ দাস এই যান পানিহাটি হসপিটালে, সেই হসপিটাল থেকেই পরিচয় হয় এই বিশ্বজিৎ দাসের সঙ্গে, ডক্টর বিশ্বজিৎ দাসের সঙ্গে। তিনি কিন্তু তার যে নার্সিংহোম আছে সেই নার্সিংহোমে তাকে নিয়ে চলে যান। নিয়ে যাওয়ার পরে সেখানে তাকে হার্নিয়া অপারেশন করার নাম করে নিয়ে গিয়ে তার কিন্তু হার্নিয়ার উপরে যে অ্যাপেন্ডিক্সের জায়গা সেই জায়গা অপারেশন করে দেন এবং সেখান থেকে কিন্তু বেশ কিছু টাকা তার থেকে নেওয়া হয়, প্রায় চুয়াল্লিশ হাজার টাকার উপরে তার থেকে নেওয়া হয়। পরবর্তীকালে সেই জায়গা শোকায় না, তারপরে তিনি কিন্তু আবারও যান, আবারও কিন্তু তার থেকে বেশ মোটা অঙ্কের টাকা সেখান থেকে নেওয়া হয়, কিন্তু বলা হয় স্বাস্থ্যসাথীর কার্ড থেকে সেই টাকা নেওয়া হয়েছে। এরপরেই কিন্তু তিনি যখন বাড়ি আসেন তার যে ব্যথা, হার্নিয়ার ব্যথা, তার সেই ব্যথা কমে না। তিনি যখন যান একটি জায়গায়, সেখানে গিয়ে ডাক্তার দেখান এবং সেখানে গিয়ে চিকিৎসা করার পর তিনি কিন্তু জানতে পারেন তার হার্নিয়া অপারেশনই হয়নি, অথচ সেই নার্সিংহোমে দাঁড়িয়ে তিনি কিন্তু হার্নিয়ার জন্য অপারেশনের জন্য তিনি কিন্তু টাকা যেমন খরচ করেছেন, তেমন সেই ডাক্তারবাবু সেই নার্সিংহোমের তরফ থেকে একদম তার যে স্বাস্থ্যসাথীর কার্ড সেখান থেকে তিনি টাকাও তুলে নিয়েছেন। এটা নিয়েই উঠতে শুরু করেছে প্রশ্ন। যদিও মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি কিন্তু জানিয়েছেন যে এই বিষয় নিয়ে তদন্ত হবে এবং অবশ্যই যদি সেই ডাক্তার দোষী হয় সেটা কিন্তু স্বাস্থ্য দপ্তরে তিনি পাঠাবেন, এমনটাই কিন্তু তার তরফ থেকে জানানো হচ্ছে। কিন্তু এই ধরনের ঘটনা একটা হসপিটালে, সরকারি হসপিটালে, পানিহাটি হসপিটাল, সেই হসপিটালে গেলেন একজন রোগী এবং সেই রোগীকে একদম কবজায় করে নিল এক ডাক্তার, নিয়ে গিয়ে তার যে নিজস্ব নার্সিংহোম, সেই নার্সিংহোমে তিনি অপারেশন করিয়ে দিলেন এবং অপারেশনটা করালেন হার্নিয়ার অপারেশনের জায়গায় অ্যাপেন্ডিক্সের অপারেশন। এই নিয়েই কিন্তু শোরগোল পড়ে গিয়েছে পানিহাটি চত্বর জুড়ে। যদিও পানিহাটি পৌরপ্রধান তিনি কিন্তু জানিয়েছেন ইতিমধ্যেই যে সত্যিকারের যদি ডাক্তার দোষী হয়।
এই চিকিৎসক বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকে আমাদের এখন নজর রয়েছে। বরুণ, তুমি নজর রাখো, মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় আমাদের অবশ্যই নজর থাকবে। পানিহাটি সরকারি হাসপাতালের এই গোটা ঘটনা আর ওই রোগী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ফার্স্টে আমার হার্নিয়া ধরা পড়ে আলট্রাসাউন্ডতে, আমি এটা হচ্ছে ল্যাবে ধরা পড়ে, যে ল্যাবের থেকে করেছিলাম।
কোথায় ধরা পড়ে, কোন হসপিটালে?
তো আমি ঘোলা হসপিটালে গিয়েছিলাম যে ওখানে হার্নিয়া অপারেশন হয়, তো বিশ্বজিৎ দাস ওখানে ছিলেন, আরও দুটো ডক্টর ছিলেন। ওনারা বলল যে হার্নিয়াটা ছোট আছে কিন্তু তিন চার মাসের ভেতরে বড় হয়ে যাবে, আপনি অপারেশন করে নেন।
আরে এটা তো পানিহাটির বাসিন্দা না, এটা তো
এবার বিশ্বজিৎ দাস আমাকে পিছন থেকে ডেকে বলে, তোমার স্বাস্থ্যসাথী আছে? তো আমি বললাম হ্যাঁ আছে। তাহলে তুমি আমার নার্সিংহোম মুড়ুগাছা, ওখানে তুমি দেখা করো। দুজনে অপারেশন করলেন। অপারেশন করে আমাকে তিন দিন পরে ছেড়ে দিলেন। দুই দিনের মাথায় আমার এখান থেকে ব্লিডিং শুরু হয়। উনি আমার ওয়াইফকে বলছে যে আপনি কি বাড়িতে একটা সেলাই কেটেছেন? আমি তখন আমার জ্বালাই পাচ্ছি না। উনি বলছে বাড়িতে একটা সেলাই কেটেছেন? উনি সাথে সাথে দুটো সেলাই কেটে দিলেন আর বলল বাড়িতে গিয়ে আপনার সেলাই কাটা হবে। আমি সেকেন্ড টাইম চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ওনাকে পেমেন্ট করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.